हाँ हाँ, مدير يجي يجي يجي.
YouTube channel مدير.
هذا فيمس بعدين ان شاء الله كبير زيارة يوتيوب.
استلمت الدبابة ابو سعد بس ما فيهوش خوذه ها؟
طيب ايه في يا حسين؟ صور.
طب ماشي، هو فوق ولا تحت؟
वो इधर आ गए कल
تعورت؟
لا.
مدير بھی آ گیا۔
كان رنيت على فاروق جنبك، كان جالك في المكتب، ليه رنتش علي؟
يلا على الله خليته.
اه.
ورنہ آج کے بعد ادھر کوئی بھی بندہ
خد بالك ما فيهوش خوذه.
طب ايه في؟
کسی کا بھی دوست آئے گا نا۔
في الاستمارة واللوحه والنمرة بتاعته.
ايوه. النمرة مفكوكة يعني؟
تو آئے بنائے گا، ایک لڑکا بنا لیا۔
مكسورة هاي.
او المفتاح
معاه.
معاك؟
هاي.
ايوه.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এখন উনাইজার দিকে রওনা দিচ্ছি। উনাইজার দিকে রওনা দেওয়ার সময় অনেক কিছু দেখা যাচ্ছে। দেখেন চতুর্পাশে মরুভূমির মতো, আর মাঝে মাঝে মাজরা আছে, খেজুর বাগান, উট ইত্যাদি অনেক কিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছে মদিনা যাওয়ার রাস্তা, উপরে ফ্লাইওভারটা মদিনা যাওয়ার রাস্তা, সরাসরি মদিনা গেছে। অনেকগুলো উট দেখা যাচ্ছে। এত উট একসঙ্গে কখনো দেখিনি, আজকেই প্রথম এতগুলো উট দেখতেছি। খেজুর বাগানের পর পরে উট আর ছাগল প্রচুর পরিমাণ দেখা যায়। দেখেন কত রোদ, এ রোদ্রে এক ঘন্টা যদি কেউ থাকে এমনিতেই সে কালো হয়ে যাবে, এত পরিমাণে রোদ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেক আরও অনেক কিছু দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। পাশে থাকা বেল বাটনটা অন করলে আমি আরও উৎসাহ হয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিব। একদম নতুন, খোলার দশ বারো দিনের মতো হয়েছে। সাইড দিয়ে যেগুলো দেখতেছেন সবগুলো খেজুর বাগান, প্রচুর পরিমাণে খেজুর ধরছে। আর সৌদি আরবের মধ্যে সবচেয়ে আল কাসিম উনাইজাতেই সর্বোচ্চ খেজুর বাগান, মানে এই অঞ্চলটা খেজুর বাগান দিয়ে বিখ্যাত। ধরনের খেজুর এইখানে পাওয়া যায়, আর খেজুরের দাম খুবই কম, আমাদের বাংলাদেশের চেয়ে অনেকাংশ কম, আর মানসম্মত খেজুর। এই খেজুর খেলে বাংলাদেশের খেজুরের সঙ্গে রাত দিন ডিফারেন্ট। দুই সাইড দিয়ে কত সুন্দর দৃশ্য, এত এত সুন্দর দৃশ্য দেখে গরম তাপ এইগুলো কিছুই মনে হয় না।